কোরআন তিলাওয়াত ফজিলতপূর্ণ আমলগুলোর মধ্যে অন্যতম। কোরআন তিলাওয়াতকে মুমিনের গুণ বলে সম্বোধন করা হয়েছে পবিত্র কোরআনে। বর্ণিত হয়েছে, মুমিন তো তারা যাদের অন্তরসমূহ কেঁপে ওঠে আল্লাহকে স্মরণ করা হলে, আর যখন তাদের উপর তার আয়াতসমূহ পাঠ করা হয় তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে এবং যারা তাদের রবের উপরই ভরসা করে। হাদিসে কোরআন তেলাওয়াতকারীকে আল্লাহর পরিজন বলা হয়েছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিছু মানুষ আল্লাহর পরিজন। সাহাবীরা জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল, তারা কারা? তিনি বলেন, কোরআন তেলাওয়াতকারীরা আল্লাহর পরিজন এবং তার বিশেষ বান্দা। আমরা অনেকেই নিয়মিত কোরআন তিলাওয়াত করি না, মাঝে মাঝে কখনো তিলাওয়াত করলেও প্রায় সময় তিলাওয়াত থেকে দূরে থাকি। প্রতিদিন নিয়মিত কোরআন তেলাওয়াত একজন মুসলিমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন কোরআন তেলাওয়াত একজন মুসলিমের জীবনে অবিরত রহমত ও সওয়াবের দরজা খুলে দেয়। কেউ নিয়মিত অর্থসহ কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবেন এবং নিজের রহমতের চাদরে ঢেকে রাখবেন। কেউ নিয়মিত কোরআন তেলাওয়াতের অভ্যাস করে ফেললে ধারাবাহিকভাবে সওয়াব পেতেই থাকবে। প্রতিটি হরফের জন্য 10টি করে সওয়াব পাবেন। বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটি হরফ পাঠ করবে সে একটি করে নেকি লাভ করবে, আর প্রতিটি নেকিকেই 10 গুণ করে বৃদ্ধি করে দেওয়া হবে। আমি বলি না যে আলিফ লাম মিম মিলে একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ এবং মিম আরেকটি হরফ। আর নিয়মিত তিলাওয়াতের অভ্যাস করে ফেলার পর কখনো যদি কোনো কারণে না পারে, যেমন অসুস্থ, ভ্রমণ বা এই জাতীয় কোনো কাজে ব্যস্ত থাকার কারণে তিলাওয়াত করতে পারেনি, তবুও আল্লাহ তাআলা তাকে সেই দিনের সওয়াব দিয়ে দিবেন। কোরআন আল্লাহর কালাম, তাই নিয়মিত কোরআন তিলাওয়াত করা মানে প্রতিদিন আল্লাহ তাআলার সঙ্গে সংযুক্ত থাকা। আর এর কারণে একজন মানুষের পক্ষে গুনাহ থেকে দূরে থাকা সহজ হবে এবং কোরআন তেলাওয়াতের আমল তার অন্তরকে রাখবে নরম এবং জীবনকে গড়ে তুলবে আলোকিতভাবে। Next report, NL24।